জীবনে কি হয়েছিল বা অতীতে কি হয়েছিল আজ মন থেকে চিরতরে ঝেড়ে ফেলুন। মনে করুন আজ থেকে আপনি নতুন, আপনাকে নতুন কিছু আবিষ্কার করতে হবে। অন্যের তৈরি করা জিনিস ব্যবহার করা যাবে না। আপনি নিজে কিছু আবিষ্কার করুন যা এখনো পর্যন্ত কেউ আবিষ্কার করেনি। আপনার আবিষ্কার দেখে যেন অন্যরা অনুপ্রেরণা পায়। তবে এই আবিষ্কার পৃথিবীর প্রথম আবিষ্কার, আমি প্রথম এই আবিষ্কার করেছি। নিজের আবিষ্কারের প্রতি 100% ফোকাস দিতে হবে। আবিষ্কারে বারবার বাধা আসবে, রাগ হবে, ফ্যামিলিও বাহিরে সমালোচনা আসবে, এতে ব্যর্থ হওয়া যাবে না, হাল ছেড়ে দেওয়া যাবে না। অনেক সময় লোকে আপনাকে পাগল, বোকা ইত্যাদি বলবে, কিন্তু আপনাকে হাল ছাড়া যাবে না, বারবার ঘুরে দাঁড়াতে হবে। যখন আপনি সফলতার চূড়ায় উঠবেন বা শীর্ষে উঠবেন, তখন সবাই আপনার প্রশংসা বা সুনাম করবে।